আমরা এখন এসেছি এখানে ক্রিসমাস ফিস্ট করতে ফ্যামিলিতে। চলো, আমাদের এখানে সবাই আছে। কি রান্না হচ্ছে?
ছোলা সিদ্ধ মুড়ি।
রান্নাটা হচ্ছে কোথায়? রান্নাই হয়নি।
আর রান্না হয়নি, জাস্ট মুড়ি খাওয়া হচ্ছে।
তারপরে রান্না হবে, তখন হবে, এখন রাখো।
এই যে মামা, মামাকে দেখাও। মামা, মামা,
মামা মামা মামা,
চলো চলো, পিছন দিকে তাকা দেখাবো।
গাইস, আমরা চলে এসেছি ফিশ করতে। আমাদের ভিডিওতে একটা, আমাদের চ্যানেলে একটা ভিডিও, আমাদের চ্যানেলে একটা লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। হাই গাইস, আমরা এখানে চলে এসেছি ফিশ করতে। আর এই দেখুন কি সুন্দর একটা নদী ধার। এটা আমার দিদি, এটা আমার দিদিরা দুই দিদি, আর এটা আমার বনু, ছোট্ট বনু। এই দেখুন চারপাশটা, ওখানে আমার কাকা বা দুজন কাকা আর বাবা আছে। এই জায়গাটায় আমরা ঠিক ফিস্ট করতে চলেছি। ওই দেখুন ওই পাশে একটা নৌকো, আমরা নৌকোর কাছে নিয়ে যাচ্ছি। নৌকা ভালো দেখা যাবে না, নিয়ে আসছি। এই দেখুন দুটো নৌকো, আর ওপাশে ডোজার দিয়ে ঝিল কাটা হচ্ছে। কি
আমরা এখন এসেছি এখানে ক্রিসমাস ফিস্ট করতে ফ্যামিলিতে। চলো, আমাদের এখানে সবাই আছে। কি রান্না হচ্ছে?
ছোলা সিদ্ধ মুড়ি।
রান্নাটা হচ্ছে কোথায়? রান্নাই হয়নি।
আর রান্না হয়নি, জাস্ট মুড়ি খাওয়া হচ্ছে।
তখন হবে, এখন রাখো।
হাই গাইস,
চলো আমাদের এখানে চলো ঘুরে আসি। এখানে ছবি তোলা হচ্ছে। এই যে মামা, মামাকে দেখাও। মামা, মামা।
মামা মামা মামা,
হ্যাঁ, আমিও তো
তুমি তখন মনে করে দাও
টাকা দাও আমি।
Good morning, good morning, happy Christmas day. আজকে আমাদের ক্রিসমাস ডেতে ফ্যামিলি ফিস্ট। চলে এলাম আমরা Rupnarayan নদীর তীরে আমাদের পরিবারের সবাইকে নিয়ে।
Rupnarayan হাগা নদীর তীরে।
আর এখানে এসেই প্রথমেই আমাদের খাওয়া দাওয়ার শুরু হয়ে গেছে। কাজকর্ম পরে আগে খাওয়া দাওয়া শুরু।
আছে।
আর যে ব্লগ এত বড় নাটক বলে বোঝাতে পারবো না।
আজকে আমাদের ফ্যামিলি ফিস্টে অনেক কিছুই বাকি আছে, অনেক কিছুই হবে। সো প্রথমে একটু ব্রেকফাস্ট হয়ে যাবে, তারপর আমরা সবকিছু মাংস হবে আর কি কি রান্না হবে সবকিছুই আমরা বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকো আমাদের এই ভিডিওর চ্যানেলের সঙ্গে।
পেরিয়ে দিয়া করে দিবি সব বলে পেরিয়ে আসা বলে।
মামা তাহলে বলো এখানে এসে কেমন লাগছে তোমার?
এই তো সবে এলাম, এখনো অনেক বাকি আছে। মুড়ি খাবো, তারপরে মাংস ধোবো, তারপর তো শুরু হবে।
আচ্ছা আসো আসো।
Happy Christmas day.
সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। আমরা একটু পরেই ওই পারে মেন নদীতে যাব, মেন নদীতে, তখন তোমাদেরকে সব কিছু দেখাবো। আসো আসো সৃঞ্জিনী, সৃঞ্জিনী, তোমার এখানে এসে কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো
ভালো বলো, ভালো ভালো বলো, কিছু বলবে না।
আচ্ছা, এবার আমাদের রান্নার সরঞ্জামগুলো রেডি করতে হবে।
চলো, এই যে মামি নায়িকা, এই যে আরেকটা, আরেকটা, আরেকজন।
মিস নায়িকা, নায়িকা রান্না কে করবে, তুমি না দাদা? রান্না যেন ভালো হয়।
ভিডিওটা হয়নি।
আর তুমি তোমার মুখে দিলে না, আমার মজার গন্ধ শুনিয়ে দেবো। দুষ্ট,
আমার স্লো মোশন ভিডিও।
ও দুষ্ট, হ্যাঁ পাপা, মামা একটু নাচো দেখি, একটু নাচো। মামা আজকে আমরা কোথায় এসেছি? ফিস্ট করতে। কোথায় এসেছি? ছোট পিসির বাড়ি।
ফিশ করতে ছোট বেশি ঘরে। চলে এসো, চলে এসো, চলে আয়। যাবি না নৌকায়? আমি নৌকায় চেপে। আরে না রে, চাপবে নি। কি
বলছি চলে যাও তো পিসির ওখানে বক্সটা আনবো।
গামলা একটা হাঁড়ি একটা আনবো।
গামলা, হাঁড়ি, তিরপল সব লিয়ে বে, কি করছিস রে?
হ্যাঁ আমি যাবো নি।
যাবি বলে হবে নি। দেখো না গেলে খালা ফেলে দেবো।
খুলে আসো, খুলে
চল, সাঁতার কাটতে পারবি তো?
বলতে নেই।
ও মামি, সে বলে আমি কোথায় যাব?
ওই যে সাইদি
না না, আলু ভাজা হোক বেশি ভালো।
এই তো বাঁধাকপির, এই তো আলুটা,
আলু সব বাচ্চা।
তিনটে বাঁধাকপি।
আরে ওই কি মজা!
ভালো কথা, গোটা রাস্তায় বক্তা
অনেক কথা
ওই এরা কোথায় বক্স আনতে যাবে যে? দিশা বক্সটা লিয়ে আয়, ভালো লাগবে। ওই তো দাদা ভাই চলে আসছে, ওই সাইকেল নিয়ে এসে চলে যাও। ওই তো সাইকেল নিয়ে আসছে।
হ্যাঁ, সুন্দর আলু ভাজা হয়েছে।
হ্যাঁ, তুই যাবার আগে মুখে বলবি আর কি কি লাগবে না লাগবে। দাঁড়া,
আর একটা তিরপল লাগবে। ওর মতো করতেছে তো মামা, তো ছোট মামাই কাজ করতেছে, আর বাকিগুলো সব বসে আছে।
সে কি আজ নতুন?
এত বড় ওলকপি, বাবা! পটল মাছ।
চিংড়ি মাছ ছিল।
ওই কচি কোথায়? কচি
হ্যালো, এখন আমাদের মাংসের আলু ভাজা চলছে। দেখো এই যে মামা, এখানে টমেটো কাটিং হচ্ছে, কাটিং মামি।
আমাদের টাকা, আমাদের
আর এখানে আমাদের এখানে এরা নদীতে কি মাছ ধরছে, মাছ নয় ক্যাংড়া ধরছে,
কি ছোট দেখ, এলে ওই দিয়ে দিয়ে এলে দেখ, এটুকুনি দেখ।
ছোট ক্যাংড়া, দেখো ছোট ক্যাংড়া। এখানে মামা ডান্স করছে একা একা।
সবাই মাখাল দেন।
আমরা আপনাদেরকে কিছুক্ষণ পরেই বড় নদীতে নিয়ে যাব, তখন আরো ভালো লাগবে। আসছে আমাদের সৃঞ্জিনী। সৃঞ্জিনী, সৃঞ্জিনী, হাই করো, হাই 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 করো, হাই হাই। কোথায় হবে, কোথায় হবে? নৌকা, নৌকা।
স্টমাক বড় থাক।
আরে সিদ্ধ হয়ে যাবে মাংস।
কামড়ে খাবে।
স্টমাক পা যা আছে সব থাকবে, কোনো বাদ যাবে নি। তুই আমার স্টমাক খাবি আয়। ঠ্যাং আছে 10 পিস, 10 পিস ঠ্যাং আছে।
এত হলুদ তো দিবা যাবে না। আর তুমি কি করছো এইরকম? হ্যাঁ, ঘরে কি আর দড়ি ছিল না?
তুমি জানো
মামা, মামা
না কেন এমনি কেন বলবি?
দুষ্টু, মাংস ভালো হয়েছে?
বক্সে ঠিক আছে।
মাংসটা ভালো হয়েছে?
এটা জল দিছি।
হ্যাঁ, মাংস কমপ্লিট।
একটু বাড়ি দিয়ে
আলু তুলছো কেন?
এটা কে খাবে? আমি তো সুগারের লোক।
দুষ্টু কোথায় যাবে তুমি? কোথায় যাবে? জেঠু? না, জেঠু এখন ব্যস্ত আছে।
তুই তখন আমার মারছিল না?
ফিস্টির আমাদের আজ শেষ পর্ব। পিকনিক আর কিছু মধ্যেই শেষ হতে চলেছে। এবার বাড়ি যাওয়ার পালা। সড়ক কিসে বাড়ি যাবি? আর কিছুক্ষণের মধ্যে আমাদের পিকনিক শেষ হতে চলেছে, তার মধ্যে মাংস বাকি আছে আর একটুক্ষণ।
দেখ মুড়ির বস্তা নিয়ে বসছি, মুড়ি খাবো।
জোরে বুঝছে গো, জোরে।
এই তো জোরে উঠছে।
জায়গা নেই আর।
কি অবস্থা ভাত! কি হলো? কি হয়েছে? কি হয়েছে?
জেঠু কে লাগাচ্ছে?